আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই অসাধারণ একটা অ্যান্ড্রয়েড লাইভ ওয়ালপেপার নিয়ে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে লাইভ ওয়ালপেপারটা ইউজ করতেছি, এটার এইখান থেকে আমি এইভাবে যেগুলো চেঞ্জ করে দেখেন, আমি এখানে একটা মেসেজ দিয়ে দিলাম প্লিজ সাবস্ক্রাইব my channel, তারপর এখানে একটা আমার ক্যালেন্ডার থেকে দিয়ে দিলাম, তারপর এখানে টাইমটা, তারপর এখানে দেখেন লাইকের একটা অপশন আছে, এগুলো আমরা দিয়ে দিলাম। তো এটা কিভাবে আপনি কাস্টমাইজ করবেন এই লাইভ ওয়ালপেপারটার মধ্যে সেটা আজকে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। তো আমি লাস্টে দেখাবো কিভাবে সেটা ডাউনলোড করতে হয়। তো এখানে আপনি অনেক কিছু, যেমন কি আমি এটাতে ডাবল ক্লিক করলাম, এখানে অনেকগুলো এখানে সিম্বল আছে, আগে আপনি এগুলো চাইলে ইউজ করতে পারেন। যেমন কি আমি এটা ইউজ করতে পারেন মাইক্রোফোনের মতো, তো এগুলো আপনি ইউজ করতে পারেন। আরও অনেক মার্কস আছে, তারপর আই আছে, এগুলো ইউজ করতে পারবেন। খুবই দারুণ একটা লাইভ ওয়ালপেপার। তবে লাইভ ওয়ালপেপারটা এখনও সম্পূর্ণ গুগল প্লে স্টোরের মধ্যে রিলিজ হয়নি, এটা আনরিলিজড একটা অ্যাপ। আমি আপনাদেরকে এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নেবেন। খুবই দারুণ একটা লাইভ ওয়ালপেপার। তো এটার নাম হচ্ছে, আমি নামটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, touch circle. এটা আপনারা Google Play Store touch circle লিখলেও পেয়ে যাবেন। আর এটা এখন রিলিজ হয়নি, তো হয়তো আপনার কাছে সার্চিং করলে নাও আসতে পারে। আপনি এটা আর্লি অ্যাক্সেসের মধ্যে পাবেন, T O U C S C I C L E touch circle লিখলে পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনটা। দেখেন এখানে এটা এখনো অ্যাপ্লিকেশনটা রিলিজ হয়নি, আনরিলিজড অ্যাপ ইনস্টলেড, ওকে, এখানে এরকম আসবে। আর আনরিলিজ অ্যাপসগুলো কিন্তু সবার কাছে ইনস্টল হয়, আপনার মোবাইলের মধ্যে যে কোনো একটা অ্যাপ্লিকেশনে বিটা টেস্টার না থাকে। তো যাই হোক, এটা আমি আমরা অলরেডি ইনস্টল করে নিয়েছি। দেন সিম্পলি ওপেন করব। ওপেন করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনি এখানে অ্যাপিয়ারেন্সটা দেখতে পাবেন, মানে ওর চেহারাটা এরকম হবে। এখান থেকে আপনি চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ কালার আপনি করে নিতে পারবেন। যেমন কি আপনার যে পছন্দের কালার হয় আপনি সেগুলো সিলেক্ট করে নিতে পারবেন। যেমন কি আমার এটা পছন্দ, আমি এটা করে দিব, ওকে। এরপর ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর কালারটা এরকম হয়ে গেছে। তো ডিফল্ট চাইলে আপনি ডিফল্ট কালারগুলো ইউজ করতে পারেন। আমি ডিফল্টটাই সেট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। এখানে আরও অনেক অপশন আছে, আমি টিক মার্কে ক্লিক করে দিলাম জাস্ট। এরপর আরও অনেকগুলো অপশন আছে, আমি সেটাও দেখাচ্ছি। অ্যাপ্লিকেশনটা আবার ওপেন করে এখানে দেখেন আমরা এই যে এটা করলাম, এখান থেকে টিক করলাম, সরি আমি আবার যাচ্ছি এখান থেকে। এই যে দেখেন গ্রেডিয়েন্ট আছে, গ্রেডিয়েন্টগুলো কিন্তু আমরা ইউজ করতে পারবো না, সেজন্য আমাদেরকে অ্যাপ্লিকেশনটা ই করতে হবে, পেড করতে হবে। এবং অ্যাপিয়ারেন্সটা আমরা করলাম, দেন লেআউটটা, এখান থেকে লেআউটটা আপনি চেঞ্জ করতে পারেন। দেখেন এখানে লেআউটগুলো আপনি চেঞ্জ করতে পারেন। ক্লিক করলাম, এটা কোন জায়গায় থাকবে, মানে এটার কোন জায়গায় আমরা এটাকে সেট করবো, একটু উপরে না নিচে, জাস্ট কোন জায়গায় সেট করবেন আপনি লেআউটটা সিলেক্ট করতে পারবেন। তো আমি জাস্ট এটাকে এখন এই এইখানে করে দিলাম, ওকে, এখানে করে দিলাম। দেন এটা রিসেটে ক্লিক করলে আবার ব্যাকে চলে আসবে, মানে মিডলের মধ্যে চলে আসবে। তো আমরা এখানে যেহেতু উপরে দিতে চাই, এতটুকুতে দিয়ে আমরা টিক মার্ক করে দিতে পারি, ওকে। তো আমরা এতটুকু করে রাখলাম, এটা টিক মার্ক করে দিচ্ছি। আবার আমি অ্যাপ্লিকেশনটা চলে যাই, এটা কী কারণে ব্যাক হয়ে যায় জানি না, যাকে আমি ব্যাক করে দিলাম। তারপর কন্টেন্ট, একটু কন্টেন্টে যাবেন। কন্টেন্টে যাওয়ার পর এখানে আপনি কী কী দিতে চান, মানে আপনার এই যে লেআউট, এটার মধ্যে বারবার আমরা যেগুলো ডিসপ্লের মধ্যে টাচ করে চেঞ্জ করি, এগুলো কী কী দিবেন। আপনি যদি টাইমগুলো দিতে চান টাইম দিতে পারেন, আমি টাইম দিলাম, সরি আপনি টাইম যদি দিতে চান টাইম দিবেন। তারপর নেক্সট ক্যালেন্ডার ইভেন্ট, আপনার ক্যালেন্ডারের ইভেন্টটা দিতে চান তাও দিতে পারেন। তারপর এখান থেকে আপনার এই যে মোটো আছে দিতে পারেন, তারপর স্যাম্পলগুলো দিবেন। আরও অনেকগুলো আছে, যেমন কি ডেজ কাউন্টডাউন, এগুলো এগুলো হচ্ছে আপনাকে প্রো ভার্সনের মধ্যে ইউজ করতে হবে। আর কিছু নাই আমাদের এখানে। দেন আমি এটাকে টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পর দেখেন এটা আমরা জায়গায় সেট করে দিচ্ছি, ঠিক ওই জায়গায় চলে আসছে। এখন আমরা এটাকে যতবার সোয়াইপ করবো একটা একটা চেঞ্জ হতে থাকবে। যেমন কি দেখেন এখানে আমার এখানে প্লিজ সাবস্ক্রাইব my channel, এটাকে আমি ডাবল ক্লিক করলে আবার চেঞ্জও করতে পারবো, আপনার ইচ্ছে মতো আপনি এখানে লিখে দিতে পারবেন। তো আমি এখানে please subscribe my channel now, okay আমি নাও করে দিলাম, এখানে চলে আসবে এইভাবে। অ্যান্ড এখানে এটা যদি আমি ডাবল ক্লিক করে দেখেন এখান থেকে এগুলো আমি চেঞ্জ করে নিতে পারবো। এখানে দেখেন আমি আয়রন এটা দিতে পারি, এটা আবার চেঞ্জ করা যাবে, ডাবল ক্লিক করলে প্রত্যেকটা চেঞ্জ করা যাবে। তবে আমার কাছে পার্সোনালি অ্যাপ্লিকেশনটা খুবই দারুণ লাগলো, এখনও রিলিজ না হলেও হয়তোবা যখন এরা রিলিজ করবে তখন অ্যাপ্লিকেশনটা আরও খুব সুন্দর করে সাজাইয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন, খুবই দারুণ একটা লাইভ ওয়ালপেপার আপনার মোবাইলের জন্য। এভাবে আপনারা চেঞ্জ করবেন। তো আমি এর মধ্যে তার তেমন কোনো সেটিংস নাই, আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে থেকে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের জন্য আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।